অনেক স্বাদের ময়না আমার বাঁধন ছেড়ে যায়। এই যে আমার অনেক স্বাদের মুরগি আজকে মোরগা আজকে আমি ধরে কি করে দেখুন, আজকে আমি এদের ভিডিও নিয়ে চলে আসলাম তিনতলার চিলেকোঠা থেকে। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম বরাবরের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে আমার পালিত মুরগার মানে একটা ভিডিও নিয়ে আসলাম। যেহেতু আমি মুরগাগুলো পালছি অনেক দিন হয়েছে, সবাই জানেন, বাট কোথায় পালছি কীভাবে পালছি সবাই দেখুন। এই ছোট্ট একটু ঘরে, মানে আমার তিনতলার ছাদে আমি চারতলা চিলে কোঠায় একটা খোপ করে নিয়েছিলাম, সেখানে আমি নয়টা মোরগ দিয়ে শুরু করছি। তো এই মোরগগুলা অনেক বড় হয়ে গেছে, প্রায় দুই তিন কেজি চার কেজি এমন। তো যাই হোক, একটা মোরগ আজকে আমি গিফট করব, তাই ধরতে আসলাম। তো ভাবলাম একটু মোরগদের স্মৃতিটা ধরে রাখি। তো আমি এই মোরগটা বেছে নিলাম, এটা এর মধ্যে বড় ছিল। তো এর চেয়ে আরেকটা ছিল, সেটা হাতের কাছে আসে নাই, দেখছিলেন না লাল যেটা ওইটা। তো এটা আমি প্যাকেট করে প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে মোরগটা আমি কাকে দিচ্ছি বলেন তো? মোরগটা মূলত আমি যেখান থেকে নিয়ে আসছিলাম সেখানেই পাঠানো হচ্ছে, মানে আমার আম্মুদের বাড়ি। এই যে আমার আম্মু ধরে রাখছে ব্যাগটা, আমার আম্মু ওই ওজন বেশি উঁচু করতেছে, দেখতেছে কতটুক আর কিভাবে হাওয়া বাতাস যায় সেটা খেয়াল করতেছে। আমি আসলে পালছি যেহেতু, আম্মু আসছে একটা জবাইও দিছি, আর একটা আম্মুর কাছে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। ওটা আব্বা বাসা সবাই মিলে খাবে। না, আম্মু সবার থেকে বিদায় নিচ্ছে। আমারও অবশ্য মোরগটার জন্য মায়া লাগতেছে, একই দিনে দুইটা মোরগ চলে গেল। আসলে মানে এরা সন্তানের মতো হয়ে গেছে, সন্তানদের মতোই করে হাতে করে খাওয়াইতাম, খুব ভালো লাগতো। বাসার মধ্যে শখ করে মুরগি পালেন কে কে জানাবেন, আমার খুব ভালো লাগছে। আমি নেক্সট ডে আরও পালবো। তো এই যে আমার আম্মু ভাই চলে যাচ্ছে, বিদায় দিয়ে দিলাম। ওরা এখন নিচে যায় বাইকে উঠবে। তো আম্মু চলে যাচ্ছে, ভাই চলে যাচ্ছে, সেটার শোক মোরগের শোক মিলায়ে আমার ওই দিন খুব খারাপ অবস্থা ছিল। মানে আম্মুরও মন খারাপ ছিল। আম্মু পাঁচ দিন চার দিন পরে যাচ্ছে, চার দিন ছিল আমার বাসায়। তো আম্মুর নিতে আসছিল আমার ভাই, ভাইয়ের সাথে আম্মু এখন বিদায় নিবে। আম্মু বারবার তাকাচ্ছে, আমি বারান্দায় দাঁড়ায় আছি। আসলে বিদায় মুহূর্তটা অনেক কঠিন হয়, আসার মুহূর্তটা অনেক মধুর হয়। আমি আম্মুর জন্য এই বারান্দায় দাঁড়িয়েছিলাম, আম্মু কখন আসবে কখন আসবে, আর আম্মু এখন চলে যাচ্ছে। মানে ভাই দুপুরে আসছে, খাওয়া দাওয়া করে তারপরে আম্মু বিদায় নিচ্ছে। আমার মোরগটাও সাথে চলে যাচ্ছে। পৃথিবীতে মা বাবার চেয়ে মূল্যবান কিছু নাই। তারা যখন আসে খুব ভাল লাগে, যখন চলে যায় তখন অনেক বেদনাদায়ক হয়। আসলে আমার মানে কথা বলতেই আম্মুকে এখন দেখেই খারাপ লাগতেছে, যেটা সত্যি। তো কি আর করা, মেয়ে হয়ে জন্মাইছি, এভাবেই মাকে বিদায় তো দিতেই হবে। ছেলে হইলে তো একটা কথা ছিল, তো ছেলেরা এখন দেখেই না। যাই হোক, এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।